সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি নওগাঁ জেলার মান্দা উপজেলার দেওলাবাড়ি বাজারের একদম পাশেই
কীর্তনী।
তিথির খামারে, মানে তিথি মুরগির লালন পালনের একটি খামারে রয়েছি। নমস্কার দাদা।
নমস্কার।
মূলত আমরা এই যে তিথির মুরগি বা তিথির পাখি যেটা বলি, এটা কিন্তু আমরা কিন্তু এর আগে আমার চোখে এরকম সচরাচর দেখিনি লালন পালন। হয়তো শখের বশত কেউ দু একজন পালন করতে পারে, কিন্তু হঠাৎ করে এরকম একটা আইডিয়া, বাণিজ্যিকভাবে লালন পালন করার আইডিয়াটা আপনার মাথায় কীভাবে আসলো বা কোথায় থেকে কীভাবে শুরু করলেন, আর অবশ্যই এটা লাভজনক কিনা, নতুন যারা ব্যবসা করবে বা নতুন যারা এই বাণিজ্যিকভাবে তাদের কাছে কতটুকু ভালো হবে, এদের চিকিৎসা থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত, মানে শুরু থেকে ডিম পাড়া পর্যন্ত কত সময় লাগবে, এ টু জেড আমি আপনার কাছে জানতে চাচ্ছি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মূলত আমার পরিচয় হচ্ছে আমি সমন কর্মকার, আর আমি পেশায় হচ্ছি একজন স্বর্ণশিল্পী। আমার স্বর্ণের দোকান আছে।
জি জি
প্লাস পাশাপাশি আমি এই তিতির মুরগিটা আমার বহুত পূর্বী থেকে আমাদের বাড়িতে লালন পালন করা হতো, একটা দুইটা করে।
জি
পরে আমি এটাকে নিয়ে বহুত ঘাটাঘাটি এবং হচ্ছে শায়েখ সিরাজ স্যারের একটা প্রতিবেদন দেখছিলাম তিতির নিয়ে।
জি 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 জি
আমি তখন থেকে উদ্বুদ্ধ যে এই তিতিরটা লালন পালন করা যায়, খুব শৌখিন, দেখতে অনেক সুন্দর, প্লাস হচ্ছে এদের রোগ মানে নাই বললেই চলে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি।
জি জি জি
আমি স্থানীয় বাজার থেকে মাত্র পাঁচটা সংগ্রহ করি, সেখান থেকে আজ আমার চারশো থেকে পাঁচশোটা মোটামুটি তিতির পাখি আছে।
জি জি
তো এটা লালন পালন করতেছি আমি দুই হাজার বাইশ সাল থেকে বাণিজ্যিক আকারে।
জি
তো এখান থেকে মোটামুটি আমি সফলতা পাইছি। এবং আপনার এটা ছোট বাচ্চা আপনার মোটামুটি চার থেকে পাঁচ মাস বয়সে এরা ফুল প্যারেন্ট হয়ে যায় এবং ডিমে আসে।
ডিমে আসে, জি,
আর এরা যখন ডিম দেওয়া শুরু করে একটানা আপনার মোটামুটি ছয় মাস পর্যন্ত এরা ডিম দেয়।
ছয় মাস পর্যন্ত ডিম দেয়।
হ্যাঁ, একটানা ছয় মাস পর্যন্ত আপনি এদেরকে ডিম পাবেন।
তাহলে যারা নতুন যারা কাজ করবে তাদের জন্য আপনার কি সাজেশন থাকবে?
নতুন যারা কাজ করবে তাদের ভয় করার বা টেনশন করার কোনো রকম কোনো দরকার নেই। শুধুমাত্র এদের খাবার পরিচর্যা যদি ঠিক মতো করে তাহলেই হবে, আদার্স কোনো কিছুর দরকার নেই।
জি
আমি তো বললাম যে তিতিরের রোগ প্রতিরোধ ক্ষমতা সবচাইতে বেশি।
জি এই যে আপনার এখান থেকে তিথির এই মুরগিগুলা বা এই পাখিগুলা যদি কেউ দেশের বিভিন্ন জায়গায় থেকে নিতে চায়, তাহলে তাহলে কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি কি তাদেরকে দিতে পারবেন?
হুম হুম। হ্যাঁ, ইতিমধ্যে আমি এটা সেল করা শুরু করছি।
যে কোনো জায়গা থেকে আমার কাছ থেকে নিতে পারবে, আমার সঙ্গে যদি যোগাযোগ করে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করবে ফোন নাম্বারে।
হ্যাঁ, ফোন নাম্বারে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দিবেন,
আমার নাম্বারটা হচ্ছে zero one seven three seven five zero nine double zero one, zero one seven three seven five zero nine double zero one.
আরেকবার বলবেন। আচ্ছা, আমরা এই যে বিভিন্ন মুরগি যেগুলো আমরা গ্রামীণ পর্যায়ে যারা পালন করে হাঁস মুরগি, এগুলো তো অনেক রোগ হয়, যেমন হচ্ছে কলেরা, বসন্ত, অনেক রকমের।
হুম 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 হুম।
তো সেক্ষেত্রে আমরা এই তিতি মুরগির ক্ষেত্রে কি বলবেন আপনি?
আচ্ছা, আমার যে বাচ্চাগুলো আছে, আমি নিজে ইনকিউবেটরে বাচ্চা ফুটাই। তো বাচ্চাগুলোতে মনে করেন যে আমার ভ্যাকসিন কমপ্লিট করা থাকে, এখানে সহযোগিতা করে প্রাণী উন্নয়ন থেকে, আর সে অনুসারে আমরা হচ্ছে মেডিসিনগুলো প্রয়োগ করি।
জি জি জি। আচ্ছা, তার মানে আপনি এখান থেকে ডিম আপনি নিজে ফুটান, সেখান থেকে বাচ্চা বড় ছোট বড় যেভাবে যারা নিতে চাবে সেভাবে আপনারা সেল করতেছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, যে যে কোনো প্রকারের যে কোনো বয়সের বাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার এই প্যারেন্টসগুলো হচ্ছে থেকে আমি ডিমে ডিম উৎপাদন করি, এখান থেকে হচ্ছে ইনকিউবেটরের বাচ্চা উৎপাদন করি।
তো আমরা একটু জি আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো খুব ভালো। তাহলে আমরা আজকে ডিম ফুটানো মেশিনটাও দেখবো আপনার মাধ্যমে, এবং কি প্রসেসে আপনি সে বাচ্চাগুলি ফুটান আপনারা একটু দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পারবেন। হুম হুম, ঠিক আছে।
চলেন আপনার সাথে একটু আমরা দেখে আসি। দর্শক, আমরা একটু আজকে মেশিনটা একটু আপনাদের আমরা দেখাবো যে কি প্রসেসের মাধ্যমে আজকে এখানে ডিম ফোটানো হয়। এর আগে কিন্তু আমরা কখনো এইভাবে দেখিনি। আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে ডিম থেকে মেশিনের মাধ্যমে কিভাবে বাচ্চা ফোটানো হয়। এই যে আমরা বারে এতক্ষণ দেখে আসলাম আপনার খামার এবং তিতির পাখি বা মুরগি যেটা দেখলাম আমরা, ঠিক আছে, সেটাই মূলত আমরা এখন কি দেখাচ্ছেন আপনাদের আমাকে?
হুম হুম। আচ্ছা, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে ইনকিউবেটর মেশিন, যেখান থেকে আমরা বাচ্চা উৎপাদন করি।
জি
এটা হচ্ছে আমার ইনকিউবেটর মেশিন। আমি নিজে প্যারেন্টস তৈরি করছি, সেখান থেকে হচ্ছে নিজে ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চা উৎপাদন করতেছি।
আচ্ছা, তো এই যে বিভিন্ন ডিমের উপরে যেই লেখা দেখতে পাচ্ছি, মূলত এই লেখার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো হচ্ছে সাত দিন পর আমরা ডিমটাকে চেক করি, চেক করে দেখি আসলে কোন ডিমের বাচ্চা ফুটবে কোনটা ফুটবে না। সাত দিন পরে আমরা ডিমটাকে যেটা ফুটবে না সেটা বের করে ফেলি, সেটা খাওয়ার প্রযোজ্য থাকে, সেটা আমরা খেতে পারি।
আচ্ছা, এই জন্যই চিহ্নিত করা হয়েছে যাতে আমরা এটা বুঝতে পারি।
আর হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই মেশিনটার নাম কি মূলত?
এই মূলত এই মেশিনের নাম হচ্ছে ইনকিউবেটর মেশিন। ইনকিউবেটর।
ইনকিউবেটর।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে মূলত কতদিন পর্যন্ত এই ডিমগুলো রাখতে হয়?
আপনার হচ্ছে দেশি মুরগির টাইম থাকে আপনার আঠারো দিন বিশ দিন, আর তিতির এর ক্ষেত্রে টাইম থাকে হচ্ছে আঠাশ দিন। আঠাশ দিন টাইম রাখতে হয় এখানে।
আঠাশ দিন। আঠাশ দিনের মধ্যে বাচ্চা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে
আচ্ছা, তো কারেন্ট চলে গেলে কি ধরেন যে দুই চার দিন যদি প্রাকৃতিক দুর্যোগ যেটা হয়, তখন যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে করণীয় কি?
হুম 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 হ্যাঁ। আচ্ছা, বিকল্প আমরা তাপমাত্রা ধরে রাখার জন্য এর ভিতরে হচ্ছে হারকিন জ্বালায় রাখি।
জি
যদি হারকিনটা জ্বালায় রাখি সেক্ষেত্রে হচ্ছে তাপমাত্রাটা বৃদ্ধি থাকে।
আচ্ছা আচ্ছা,
আর আর্দ্রতা যেটা, ওই হিউমিডিটি ফায়ার দেওয়া আছে, আর্দ্রতার ক্ষেত্রে আমরা যদি কিছু পানি এখানে দিয়ে রাখি পাত্রে, তাহলে অটোমেটিকলি আর্দ্রতা হয়ে থাকে।
জি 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 হয়ে থাকে।
মানে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, যদি বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে এটাকে খোলা যাবে না, মানে বন্ধ রাখতে হবে আর কি।
আচ্ছা, আমরা সাইটে মুরগি বাচ্চা দেখতে পাচ্ছিলাম কিছু, তো এই বাচ্চাগুলোর বয়স কতদিন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন যেটা আমার পাশে যে বাচ্চাটা আছে, এই বাচ্চার বয়স হচ্ছে দুই দিন।
জি, দুই দিন।
হ্যাঁ
দুই দিনে বিশাল বড় বড় সাইজ হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, মোটামুটি।
জি,
এটাকে কেউ যদি পালন করে তখন বুঝতে পারবে, তার আগে বুঝতে পারবে না।
বুঝতে পারবে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে ভাই যেভাবে খামার করছে, ছোট একটি খামার, এবং এখান থেকে ডিম ফুটানো, বাচ্চা ফুটানো হয়, সেই মেশিন সহ বিস্তারিত আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করে দিবেন। প্রসেসগুলো আপনাদের আজকে আমরা ভিডিও ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।